দুনিয়ায় যেরম কিছু মানুষ বাহাদুরি দেখায় আর বাহাদুরির বলেই যা খুশি তা করে আছে না ব্যাঙ্গা বলমু না নাই ব্যাঙ্গা বলবো ব্যাঙ্গা খুলা বলমু হম নাই নইলে চাঁদা উঠায় কেমনে নইলে চান্দা চাঁদা উঠায় কেমন রিক্সা আলারতে উঠায় কেমনে সবজি আলারতে উঠায় কেমনে সবাই তো বয়ের ঠেলায় দিয়া দেয় ঠিক না কেয়ামতের মাঠের বাহাদুর গরিব বলবে ইনতালি ইলাল জান্নাতি তাড়াতাড়ি জান্নাতে যা কেয়ামতের মাঠে দাঁড়ায়া গ্যাঞ্জাম কইরাল লাভ নাই শীত চল জান্নাতে আল্লাহ বলে দিবে কুলু ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব গরিবদেরকে বলে দাও হিসাব কিতাব ছাড়া যেন জান্নাতে চলা যায় তামাত্তাউ খামসুমিয়াতি আম হাত্তা ইয়াদখুলাল আগনিয়া তোমরা 500 বছর জান্নাতের নিয়ামত ভোগ করো তারপরে আমি ধনীদেরকে ঢুকতে দিব এর আগে ঢুকতেই দিব না সুবহানাল্লাহ মাঠের হিসাব কিতাব নাই আল্লাহ রসুল বলে গরিবদেরকে তো চোখের পানি কখনো না রসুলকে জিজ্ঞাসা করছে আপনি চোখের পানি থামে না কেন বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না উম্মতের জান্নাতের জন্য চোখের পানি থামে না উন্মতের আখেরাতের জন্য চোখের পানি থামে না ও যুবক তোমার জন্য চোখের পানি থামে নাই সারা ত্রিশ বৎসর কানসান সমস্ত যা দিছে সবগুলা যদি রাখা হয় এক জায়গায় আর আমাদের একজনকে যা দিছে আমাদের একজনেরটার সামনে সমগ্র উন্মতের পাওনা জিরুর মতো হবে জিরুর মতো সুমান আল্লাহ বলছে কিন্তু মনের ভিতরে একটা খটকা আছে এটা কয় কি এদের পাওনা আর একজনের পাওনা শোয়া লক্ষরটা মানে জিরুর মতো ঠিক না আমাদেরকে এক রাত্রে যা দিছেন এক রাত্রে এক রাত্র তিরাশি বৎসরের বাদত কোন কিনা এক রাত্রে কত বৎসর তিরাশি বৎসর আমি এটা ভুল বললাম এটা খায়ের বাদ দিয়া তর্জমা করলাম খায়ের বাদ দিয়ে খায়ের কে যদি যোগ করি তাহলে আল্লাহ বলে অলি খাইরি লা নিহায়া আমার খায়েরের কোনো সীমা রেখা নাই তোমাদের এই তিরাশি বৎসরেরও কোনো সীমা রেখা নাই তাইলে আমার কথাটা ঠিক এক জনের এক রাত্রে কোনো সীমা রেখা নাই অতীত উম্মতকে যা দিছেন ওটা আমাদের সামনে সুস্পষ্ট একের বদলায় এক দিস এক থিকা শুরু এক থিকা শেষ শুরু এক থিকা শেষেও একে কিন্তু আমাদের শুরুই দশ থিকা কত থিকা কত থিকা আমাদের শুরুই দশ থিকা আমরা যেই ন্যাকামল করি কয় লেখে করছি কয়টা লিখছে কয়টা আমাদের শুরু কতর থেকে শেষ শেষ কোরআন বলে বেগায়ের হিসাব হিসাব ছাড়া যে শেষ হয় দশ দেওয়ার পরে আমাদের নবীজি বলছিলেন আল্লাহ মাত্র দশ তাইলে আমার উন্মত হয়ে লাভ কি আর আমি আপনার বন্ধু হয়ে লাভ কি কেননা দুনিয়ার নিয়ম তো হল বন্ধুর বন্ধু বন্ধুর বন্ধু আরে মনে হয় বন্ধু বন্ধু ঠিক না হাবিবুল হাবিবে আমি আপনার বন্ধু উম্মত আমার বন্ধু তাইলে তো আপনার বন্ধু মাত্র দশ তা আল্লাহকে বন্ধু একশো দেশ দিছেন তা আল্লাহ রসুল আবার প্রশ্ন করছেন মাত্র একশো তা আপনার বন্ধু হয়ে লাভ হইলো কি তা আল্লাহ বলে সাতশো তারপর আল্লাহ রসুল বলছে মাত্র সাতশো তাহলে বন্ধু হয়ে লাভ হইল কি আল্লাহ বলে সংখ্যা বললে আপনি মাত্র বলতে থাকবেন সংখ্যা উঠা দিতেছি বিবাহের হিসাব আপনাকে আমাকে হায় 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 এই জন্যই তো আল্লাহ বলছে কুন্তুম খায়রা খায় আপনি জানেন না খায়রা কোন জিনিসকে বলা হয় একটু আগেই বলছি আমি আল খায়ের অলি খায়রি নিহায়া আমার খায়ের কোনো সীমা রাখা নাই উম্মতে মুহাম্মাদি তোমাদেরকে এত দিলাম সমগ্র জগতের সমগ্র উম্মতের দেওয়া যদি তোমাদের সামনে করা হই তাহলে তোমাদেরকে যা দিলাম ওটার তুলনায় ওদেরকে বিন্দুও দিই নেই বিন্দু আমি আরেকটা উদাহরণ দিয়ে বুঝাইতেছি আমার কথার দিকে যেতেছি আচ্ছা ওলামা বলুক কেমতের দিন কাতার কয়টা হবে একশো বিশটা জান্নাতি কাতার কয়টা একশো বিশ কাতার হবে জান্নাতিদের কয়টা কাতার বোঝেন তো লাইন সফট এর ভিতরে আশি কাতার হমু আমরা আর বিশ কাতার চল্লিশ কাতার সোয়ালক্ষ লক্ষ নবীদের কত এবার আপনার বিবেক দিয়ে একটা প্রশ্নের জবাব দেন তো চল্লিশ কাতার পাবে কয়জনে দুর্মিয়া সোয়া লক্ষ নবী কয় কাতার আর আমাদের নবীজি পাবে কয় কাতার আশি কাতার কাতার তাইলে আমরা ঠিক না আর চল্লিশ একজনের বাঘে পড়লো কি লক্ষের বাঘে চল্লিশ কাতার তো বাঘে পাইলোটা কি আমার তো মনে হয় বাচ্চাদের মতো চকলেট দিয়ে আল্লাহ বুঝ দিয়া দিছে যাও কয়কাতার আর আমাদেরকে একাই আমরা কয়কাতার তাইলে আমি বলতে পারি আল্লাহ মনে হয় জান্নাত আমাদেরকেই দিতে চাইছিলেন আর কাউকে দিতে চান নাই কিন্তু একটা প্রশ্ন চলে আসছে সবাই যদি বলে সব একজন যদি দিলেন তাইলে আমাদেরকে নবী বানাইলেন কেন রসুল বানাইলেন কেন কিছুই তো দিলেন না তো আল্লাহ চল্লিশ কাতার দিয়ে সবাইকে বুঝ দিয়া দিছে বাকি সব বন্ধুর দিয়া দিছে হয় কিনা দিছে এই উম্মতকে কিন্তু আফসোস দিলে কি হবে আফসোস দিলে কি হবে দিলে কি হবে বাংলা একটা প্রবাদ বাক্য আছে সব কিছু বলে সবাই কপালে শোভা পায় না আমাদের কপালে মনে হয় শোভা পায় নাই যদি শোভা পাইতো তাহলে খুব আর কসম উন্মতের যুবকদের চেহারা এরকম হতো না যুবক তোমাদের পায়ে হাত রাখে তোমাদের চেহারা এরকম হতো না বোনদেরকে ব্যাপর দেয় কেউ রাস্তায় দেখতো না আমাদের পুরুষদের অবস্থা এরকম হতো না মুসলিম সমাজ এরকম হতো না আজকে যেই চিত্র এই চিত্র দেখা যেত না যদি বসতাম আসলে আমরা বুঝি নাই আসলেই আমরা বুঝি নাই এই জন্যই বুঝাইতে চেষ্টা করতেছি দিছেন আমাদেরকে ছপ্পর ফাইরা দিসেন ছপ্পর ফায়রা বোঝেন আরে ছপ্পর ফায়রা বোঝেন নাকি কি ডাইলা দিছেন ডাইলা ছাট ফাইরা দিছেন হায় হায় যেন এই উম্মত থাকবে ষাট সত্তর বছর কয়দিন ষাট সত্তর বৎসর কেমতের দিন যেন কামাই নিয়ে উঠতে পারে কুঠি বৎসর থাকবে কয়দিন কত ষাট সত্তর বৎসর কামাই নিয়ে উঠতে পারে যেন কোঠি বৎসর এই উন্মতের আমল দেখা যেন সমস্ত উন্মতের মাথা নিচে হয়ে যায় হায় হায় আল্লাহ যেন বলতে পারে আমি বুঝা শুনেই এদেরকে শেষত্ব দিছি যেমন কোরআনে আছে ফেরেশতা বলছিল আতা জালু ফীহা মাইয়ুফসিডু ফীহা ওয়া ইয়াসফুকু বানাবেন কেন জয়া ফেতনা ফাসাদ করবে তসবি তাহলিল আমরাই তো যথেষ্ট আমাদেরকে তো আপনি কম বানান নাই আকাশে চাইরাঙ্গুল জায়গা খালি নাই ফেরেশতা দাঁড়ানো অথবা রুকু অথবা সেজদায় অথবা বসায় আমাদের প্রত্যেকের সাথে অগণিত ফেরেশতা আছে আমি দুই চারটা গণাই আপনাদেরকে বডিগার্ডের জন্য ডেলি বিশ জন ফেরেস্তা আমার সাথে থাকে প্রত্যেকের সাথে দিনে দশজন রাত্রে দশজন প্রত্যেকের সাথে দুইজন থাকে কাদে কেরামান কাতিমিন দুইজন আছে আমাদের কথাকে ট্যাপ করার জন্য রকিবন আতিত রকিবন আতিত এই বডিটা চালানোর জন্য আছে অনেক এটা এমনি চলে না একই নালি দিয়ে খাদ্য যায় পানি যায় শ্বাস যায় ডিভাইডেড করে কে আল্লাহ ফেরেশতা দিয়ে ডিভাইডেড করার হ্যাঁ আমি মানি বিজ্ঞানের কথা হার্ট চলে বাল্ব দিয়া কিন্তু আমি যদি বিজ্ঞানরে জিজ্ঞাসা করি বাল্ব চলে কি দিয়া বিজ্ঞানের কাছে এটার জবাব নেই কোন শিক্ষিত মানুষের কাছে জবাব নাই। নেটে সার্চ দিলেও কোনো অ্যান্সার নাই যে বাল্ব কি দিয়া চলে দেখ যুবকরা যদি এখন ইন্টারনেট থাকে নেটে যা জিজ্ঞাস করুক গুগলকে ও গুগল ও এইচ চুপ বল বাল্ব কি দিয়া চলে তো চুপ হয়ে বৈশা থাকবে একটু পরে বলবে নো অ্যান্সার এ আমার কাছে এটার কোনো জব নাই এই জন্য হাদিসে আছে হার্ড চলে ফেরেস্তা দিয়া যুবকরা বুঝবো কর্ত্রিকা ওরা তো ডিজিটাল হরেন দেখছে অ্যানালক হরেন দেখে নাই আগে আমাদের দেশে অ্যানারল হরেন ছিল চাপ দিলে প প শব্দ হইত কিছু সাদা দাড়ি দেখা যায় এরা হয়তো দেখলেও দেখতে পারে ওই সময় বাসও ছিল কার্ডবোর্ডই ঠিক না লঞ্চের ভিতরে হরেন লাগায় রাখতো চিপ দিলে প প করতো আমাদের হার্ড ফেরেস্তা চাপ দেয় তো রক্ত বেড়ে যায় ছেড়া দেয় আবার রক্ত ভিতরে আইসা ঢুকা যায় একজন ফেরেস্তা হাডের উপরে আলা কলবি কালাতুল একজন ফেরেশতা হাডের উপরে নির্ধারিত যে বৈশাখ পাঞ্চ করতেছে আবার ছেড়া দেয় চাপ দেয় আবার ছেড়া দেয় চাপ দেয় আবার ছেড়া দেয় এরকম এটাকে ফেরেস্তা চালাইতেছে ফেরেশতা বলছিল আল্লাহ কেন বানাবেন ফেতনার ফাসাদ করবে এত বড় ফাসাদ কি হুজুররা যত ফাসাদের কথা বলে আমার কাছে এত বড় কোনো ফাসাদ নাই এর চেয়ে বড় কোনো বেয়াদবি নেই পাঁচ বেলা আল্লাহ ডাকে কে ডাকে কে ডাকে আচ্ছা মালিক যদি পাঁচবার ডাকলো আর শোনা সত্ত্বেও না শোনার বান্ধল কয়দিন চাকরিতে রাখবে বলো না যুবক কয়দিন তোমাকে তো ডেলি পাঁচ বেলা আল্লাহ ডাকে নব্বই ভাগ নামাজ পড়ে না অথচ চব্বিশ ঘন্টা আল্লাহটা ভোগ করে কিছু যদি বুক নাও করি তো চব্বিশ ঘন্টা অক্সিজেন কে দেয় কে দেয় কার অক্সিজেন দুনিয়াতে তো কত জিনিসই দূষিত হইলো পানি দূষিত হইলো বুড়িগঙ্গার নদী দূষিত হইল মাঝে মাঝে সমুদ্র দূষিত হয় আজ পর্যন্ত কোন মিডিয়ার পেপারের পাতায় দেখাইতে পারবেন যে অক্সিজেন দূষিত হয়েছে আল্লাহর অক্সিজেন চব্বিশ ঘন্টা অক্সিজেন কে দেয় ও যুবক কাটটা বুক করো কয় লিটার নাও পাঁচশো পঞ্চাশ লিটার যদি পানির দামে দাম হইতো। তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই পানি পার লিটার তিরিশ টাকা মেনে নিলাম যদি পানির দামে অক্সিজেন কিনা যদি ব্যবহার করতে হতো কসম যুবক কসম খোদার কসম ডেলি ষোলো হাজার টাকা বিল দিতে হতো এই পোশাক গায়ে মাথা গুচার ঠাই আরে পরনে লেংটি পর্যন্ত হতো না লেংটি বিল দিত না কাপড় কিন্তু চব্বিশ ঘন্টা বিনা পয়সায় অক্সিজেন দিতেছেন এরকম কুঠি সেবা দেখাইতে পারবো আমি কুঠি সেবা কুঠি না দেখাইতে পারলে হাজারও দেখাইতে পারবো এই শরীরটা খোলার সময় নাই আমার কাছে নাহলে যুবক তোকে আমি বাধ্য করতে পারি শরীর খোলা দিয়া তোকে দেখায় দিব সেবাকে দেয় যদি তোমার ভিতরে যুবক বিবেক থাকে বুদ্ধি থাকে রব্যে কাবার পছন্দ তুমি এখন আল্লাহর কুদরতি পায় পড়তে বাধ্য হবে আল্লাহ চব্বিশ ঘন্টা সেবা দেয় তারপরেও ডাকে তারপর নব্বই জন আসে না এর চেয়ে বড় কি বলেন আপনারা মনোহরদির মানুষ কে ডাকে শুধু আল্লাহ আল্লাহর পরিচয় কি আল্লাহ কে আল্লাহ প্রথমে অক্ষর দিয়া পরিচয় দিছে যে যে দিয়া করবি আমি আল্লাহ আল্লাহ থাকবো আল্লাহ এরকম একটা শব্দ লা আলিফ লা দেন তারপর লিল্লাহিম মুলকু السماواتি ওয়াল আল্লাহ اللهই থাকবে আবার লাম ফালা দেন তো বলে লাহুল মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ফালা দেন তো শুধু হু থাকবে হু আল্লাহু الذী লা শুধু এতটুকুই না অক্ষরের পরিচয় শেষ এখন আল্লাহ জাতের পরিচয় দিতেছে আমি কে চিনিস হয় যদি আমার জাতি মাঝে মাঝে নিরানব্বই নামের অর্থ দেখত যুবক তোদের পায়ে হাত দিয়ে বলি তোরা নেট চালাস আমার কোনো আপত্তি নাই সারাদিন গুগলের ভিতরে থাকিস আমার কোনো আপত্তি নাই হায়ে তোমরা যদি মাঝে মাঝে নিরানব্বই নামের অর্থ দেখটা একবার যদি চোখ বুলাই তা নিরানব্বই নামের অর্থ কি আল্লাহ নিজের জাতের সত্তার পরিচয় দিসে হু ইল্লাহু আর রহমান উল্ রহিমুল মালিকুল কুদ্দুস সালাম উলমিনুল مهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصبر الغفار القهار وَخَابُ الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع مُعِزُ المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم غفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين والي الحميد المؤسي المبدي المعيد المقي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمبني المانع الدار النافي النور আলহাদি আল হাদি আল বদি আল বাকি আল ওয়ারিস আর রশিদ আল সাবুর জল্লে জালালু নিরানব্বই পদ উচ্চারিত কইরা ঘোষণা দিয়া নিরানব্বই পদের মালিক হইলেন আল্লাহ ওই আল্লাহ ওই আল্লাহ ডাকে আর চেয়ে বড় বেয়াদবি কি হইতে পারে আর চেয়ে বড় বেয়াদবি কি পাঁচ বার ডাকে পাঁচ বার হায় হায় ছপ্পর ফাইরা দিয়া ডাকতেছেন ডাইলা দিয়া ডাকতেছেন যেন এই উম্মত কেয়ামতের দিন উঠে আর আল্লাহ বলতে পারে ইন্নি আলাম মালা তালামুন আমি যে শ্রেষ্ঠত্ব দিছি যাই না বুঝেই দিছি দেখো দেখো সোয়া লক্ষ্য নিয়ে আসো আর দেখো একজনে নিয়ে আসে একজনে একজন যা নিয়ে আসছে তার তুলনায় তোমরা কিচ্ছু নিয়ে আসো নাই হয় আফসোস না বুঝলাম না বুঝাইতে পারলাম আমি তো এই দুঃখেই বাছি না যে আমার সমাজের যুবকদেরকে আমি বুঝাইতে পারতেছি না এই জন্য কথা গুছায়া নিয়ে আসতেছি ছোট জীবনটা দিছিলেন যেন বইরা নিয়ে যাইতে পারি যেন কামতের দিন এতটুক নিয়ে উঠতে পারি হয় এতটুক নিয়ে উঠতে পারি একটা উদাহরণ দেই যুবক তোমার বয়স যদি পঁচিশ বৎসর হয় তাহলে পনেরো বাদ দিলাম এই উম্মতকে তো আল্লাহ কনসিডার করছেন প্রথম পনেরো বছর বাদ নিষ্পের খাতায় লেখা নিষ্পাপ কি লেখা কি লেখা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম বিরুদ্ধে যায় না নিষ্পাপ এই বাচ্চার নিষ্পাপ লেখা পনেরো বছর নিষ্পাপের খাতায় রইল কত সাইটের থিকা পঁয়তাল্লিশ ঠিক না ডেলি আমরা যতক্ষণ ঘুমাই অতক্ষণ কলম উঠানো থাকে কিচ্ছু বিরুদ্ধে লেখা হয় না বিরুদ্ধে কিছু আমি হাদিস দিতেছি রুফিয়াল কলম নাই গুমন্ত ব্যক্তি যতক্ষণ গুমন্ত থাকে কলম উঠানো থাকে কলম তার বিরুদ্ধে যায় না পক্ষে লেখা হয় বিরুদ্ধে চাই এই ঘুম তিনশো নয় বৎসর হোক আসাবে কাপ তিনশো নয় বৎসর ঘুমাইছে সৌদি যুবরাজ এখনো সাতাশ বৎসর ঘুমাইতেছে নেটে দেখেন সৌদির এক যুবরাজ আছে এখনো সাতাশ বৎসর ঘুমাইতেছে কোনো হুজুর ফতুয়া দিতে পারবে না কলম ওর বিরুদ্ধে না কলম ওর পক্ষে তাইলে যদি গুমের ছয় ঘন্টাও ধরি তাইলে চোখ পঁয়তাল্লিশের চার ভাগের এক ভাগ গুমে গেছে মাফ বাকি কতটুক দিছিলেন গাঁটটি নিয়ে যাওয়ার জন্য দিছিলেন হায় কেমতের দিন যেন আল্লাহ সবাই সামনে বলতে পারে আফসোস ওই গাঠটি হবে তো হবে কি করে ওটার জন্য আল্লাহ একটা পদ্ধতি দিছিলেন পদ্ধতি আদর্শ দিছিলেন আদর্শ আমি ইমাম সাহেবের সব কথা শুনতেছিলাম ভিতর থেকে বৈশা আদর্শ দিছিলেন যেন যুবক যৌবনে গেল যেন নিয়ে নিয়ে যাইতে পারে বোঝা যাইতে পারে যেটা বুঝাইতেছিলাম পঁচিশ বৎসরে যদি বুবক মারা গেল তাহলে পনেরো বৎসর বাদ দিল আরো দশটা বৎসর পাইছে দশটা বৎসরের ভিতরে দশটা লাইলাতুল কদর ছিল প্রত্যেকটা লাইলাতুল তুর কদর তিরাশি বৎসর ছিল তিরাশি বৎসর যদি শুধু তিরাশিও ধরি তাইলে দশ বৎসরে আট হাজার তিনশো বৎসরের আবাদত করতে কত কাঠ কত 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 অন্য উন্মদ যদি হাজার বৎসরও বেচা থাকে ও হাজার দিন নিয়ে উঠবে আর আল্লাহ বলে ছিল মাত্র দশ বৎসর কেননা পনেরো বৎসর তো মাপই ছিল মাত্র দশ বৎসর আবাদত নিয়ে আসছে আট হাজার তিনশো বৎসরে অতি মধ্যেই খা লাড্ডু হয়ে যাবে লাড্ডু